যারা জার্মানে আছেন তাদের জন্য কিছু বিশেষ নিউজ আছে আজকে। সেটি কি? সেটি হচ্ছে যারা মূলত জার্মানে অবস্থানরত আছেন বা বাংলাদেশ থেকে জার্মানে যেতে চান, দুই পক্ষের জন্যই। কারণ জার্মান যে দূতাবাস তারা বলেছেন যে যারা জার্মানে যেতে চান তাদের ভিসা মেয়াদ, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন তিন মাস থাকতে হবে, কারণ তিন মাসের কম হলে কিন্তু আপনারা যেতে পারবেন না। আর যারা মূলত জার্মানে অবস্থানরত রয়েছেন তারা যদি আপনার জার্মান থেকে অন্য স্থায় যেতে চান বা আপনার বিভিন্ন রাষ্ট্রে যদি আপনারা যেতে চান, সাপোজ ধরেন জার্মান থেকে আমরা যতদূর জানি ইউরোপের যে কোনো রাষ্ট্রে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। তো সেক্ষেত্রে জার্মানি দূতাবাস বলে দিয়েছেন যে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শুধু যে পাসপোর্টের মেয়াদ থাকলেই হবে না, মেয়াদের সাথে কিন্তু আপনাদের অবশ্যই যারা সেনজিন কান্ট্রি বা সেনজিন অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু আইন জারি করেছেন। তো সে বিষয়টি কি আরেকটু ডিটেলসে জানার চেষ্টা করব, চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। জার্মান ভিসা মানে যাওয়া যাবে ইউরোপের সব দেশে, মানে যারা জার্মানি ভিসায় আছেন বা যারা জার্মানি ভিসা নেবেন আপনারা হয়তোবা জানেন ইতিমধ্যে যে বিষয়টি, জার্মানি ভিসা মানে যাওয়া যাবে ইউরোপের সব দেশ। এখন ঢাকা জার্মানি দূতাবাস বলছেন জার্মানি ভিসা পেতে পাসপোর্টের মেয়াদ থাকলেই হবে না, মানে জার্মানি ভিসা যদি আপনি পেতে চান তাহলে সেক্ষেত্রে শুধু আপনার পাসপোর্টের মেয়াদ থাকলেই যে আপনি জার্মানি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন সে বিষয়টি না, কারণ এর সাথে কিন্তু আপনার বিশেষ কিছু নিয়মাবলী যুক্ত করেছেন। তো সেটি কি, যেদিন আপনি সেনজেন এরিয়া ছাড়া দিন দেন তারপরেও পাসপোর্টের মেয়াদ তিন মাস থাকতে হবে। মানে যেদিন আপনি সেনজেন এরিয়ায় বা আপনি যেখানে ভিসা করবেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন তিন মাস থাকতে হবে। এ হচ্ছে মূল বিষয়টা। তার উপর দুটি খালি পাতা পাসপোর্টের তো থাকতেই হবে। মানে পাসপোর্টে আপনারা জানেন যে পাসপোর্টের মধ্যে কিন্তু আমরা অনেক সময় ভিসা যখন প্রসেসিং করি সেক্ষেত্রে প্রত্যেকটি পাতায় পাতায় কিন্তু আপনার ভিসাগুলা অ্যাডজাস্ট করে দেওয়া হয়, ঠিক আছে। আপনি সাপোজ ধরেন ট্যুরিস্টে দশটা দেশ ঘুরছেন, সেক্ষেত্রে দশটা দেশের ভিসার যে ডকুমেন্ট সেটি কিন্তু আপনার পাসপোর্টের পাতার মধ্যে দেয়া থাকে। তবে সেই পাতা কমসে কম দুটি পাতা আপনার খালি থাকতে হবে, নতুবা কিন্তু আপনি জার্মানের জন্য ভিসা প্রসেসিং করতে পারবেন না। বিষয়টি কেন করা হয়েছে আপনারা কি মনে করেন? এই প্রশ্নটি আপনাদের কাছে রইল, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সো ফ্রেন্ড, আশা করি আপনারা বুঝতে পারছেন মূলত জার্মানে যারা যেতে চাচ্ছেন বা জার্মানি ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন বা জার্মানে আপনারা জার্মান থেকে আপনারা অন্য কোনো রাষ্ট্রে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু নিয়ম আপনাদেরকে ইতিমধ্যে দেখাইছি। তো আশা করি যারা মূলত জার্মানি ভিসা প্রসেসিং করবেন, জার্মান থেকে অন্য রাষ্ট্রে যাবেন, সেটি ভালো কথা। আমরা যারা প্রবাসী আছি বা বাংলাদেশি আছি তারা কিন্তু সবসময় চেষ্টা করে থাকি যে জার্মান থেকে আমরা আরও ভালো কোনো রাষ্ট্রে যেতে পারি কিনা। তবে জার্মান দূতাবাস যে নিয়ম দিয়েছে সে নিয়মের আওতা ভিত্তিক আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাসপোর্টের তিন মাস মেয়াদ থাকা অবস্থায় আপনারা ভিসা প্রসেসিং বা আপনার স্থানান্তর পরিবর্তন করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না এখনই করবেন, আর মুসলিম পয়েন্ট নিয়ে ফুটিয়ে থাকবেন। টাটা।